বিসমিল্লাহির রহমানির রহিম। 19 নং তেয়ারীগঞ্জ ইউনিয়ন 9 নং ওয়ার্ড থেকে আমি মোহাম্মদ জাফর মেম্বার বলছিলাম। আমি দীর্ঘদিন 9 নম্বর ওয়ার্ডে 8 বছরের মতো মেম্বারি দায়িত্ব পালন করেছিলাম। এখন 19 নং তেয়ারীগঞ্জ নির্বাচন আসছে, আগামী 28 তারিখে ভোট। আমাদের মাঝে 9 নং ওয়ার্ডে পাঁচজন মেম্বার পদপ্রার্থী। এর মাঝে আমি আজকে দীর্ঘদিন আমার কাছে সব প্রার্থীরাই বলছে যে, "ভাই, আপনি সাবেক মেম্বার হিসাবে আমাদের পাশে থাকে ভোট করেন।" আমি বলছি, ঈদের পরে দেখা যাবে। এখন আমি ঈদে চলে গেছে, এখন মোটামুটি আমি যাচাই বাছাই করে আমার দীর্ঘ 8 বছর দায়িত্ব থাকার পরে আমি দেখছি যে চার পাঁচজন প্রার্থীর ভিতরে এই 19 নং তেয়ারীগঞ্জ 9 নং ওয়ার্ডে কে সাধারণ মানুষের একজন মেম্বারের কাছে সে একটা বাড়িঘর কিছু চায় না, কিন্তু সে চায় একটু ভালোবাসা, একটু ভালো আচরণ। তাদের হয়তো পারিবারিক হালকা সমস্যা থাকে, একজন মেম্বার এইটাই করে থাকে। তো এখন আমি বিবেচনা করে দেখছি যে পাঁচজন প্রার্থীর ভিতরে আমাদের ইসমাইল মাঝি সাহেব বিভিন্ন লাইনে সাধারণ মানুষের মাঝে সময় দিতেছে, দীর্ঘদিন কিছু উন্নয়নও দিতেছে। ব্যক্তিগত আমি 8 বছর দায়িত্ব থাকাকালীন দেখার পরে আমি নিজকে নিজ যখন ঈদ চলে গেছে, আমি ভাবলাম, না, এই ওয়ার্ডের মানুষের খেদমতের স্বার্থে মনে হয় ইসমাইল ভাইয়ের পাশে থাকে যদি একটু সহায় যুক্তি দেই কিংবা ভালো পরামর্শ দেই, তাহলে ইসমাইল ভাই হয়তো, ইসমাইল মাঝি এই এলাকার নিরীহ মানুষের মাঝে হয়তো ভালো একটা সমাধান দিতে পারবে। এই বলে আমি ইসমাইল ভাই, ইসমাইল মাঝির মোরগ মার্কা সমর্থনে এখানে এই 19 নং তেয়ারীগঞ্জ 9 নং ওয়ার্ডের আজকের এই অনুষ্ঠানে একসাথে হয়েছি। তো আমি প্রার্থীকে একটা কথা বলবো, পাবলিকের উদ্দেশ্যে, এই 9 নং ওয়ার্ডের মানুষের উদ্দেশ্যে, সাধারণ মানুষ আপনার কাছে কোনো বাড়িঘর, টাকা পয়সা কিছু চায় না, চাবে যদি আপনাকে এই 9 নং ওয়ার্ডের মানুষ, বিশেষ করে কালার বাপের সমাজে থেকে আপনি প্রার্থী হয়েছেন, সেখানে কোনো প্রার্থী নাই। মৌলভীরহাট সমাজবাসীর সেখানে প্রার্থী হয়েছে তিনজন, এরপরে পশ্চিম মাথা প্রার্থী একজন। আমি বিবেচনা করে দেখছি মোটামুটিভাবে আপনি সব প্রার্থীর থেকে আমার বিবেক বলছে যে আপনি ভালো। এই জন্যে আমি 9 নং ওয়ার্ডের জনগণের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা 28 তারিখ যে ভোট আসতেছে, আপনাদের মূল্যবান ভোটগুলা দিবেন, যিনি আপনাদের খেদমত করতে পারবে, তিনি হলেন একমাত্র ইসমাইল মিস্ত্রি, এমনকি ইসমাইল মাঝি। উনি আপনারা জানেন দীর্ঘদিন আপনাদেরই সন্তান, আপনাদেরই ওয়ার্ডের লোক, বিশেষ করে আমার থেকে আপনারা ভালোই জানেন উনি ইনশাল্লাহ। আর আমি প্রার্থীকে অনুরোধ করব, আপনি যদি আল্লাহ বাঁচায় 28 তারিখে জনগণ আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করে, আমার যতটুকু সহযোগিতা সেটা তো আমি করব। যদি আপনাকে 28 তারিখে জয়যুক্ত করে, আপনাকে যদি 28 তারিখে এই ওয়ার্ডের মানুষ জয়যুক্ত করে, আপনি নিরীহ মানুষের পাশে থাকবেন। বিশেষ করে টাট, জুয়া, মদ, গাঁজা এগুলা থেকে আপনি যেটা এটা খায় সেটার থেকে প্রতিরোধ করবেন, যেন জনগণ আবার নির্বাচন আসলে আপনাকে আর আপনি ভোটের জন্য পাবলিকের কাছে যাওয়া লাগে না। এই আশাবাদ আমি আপনার কাছে ব্যক্ত করে প্রার্থীকে আবারও বলবো, ইনশাল্লাহ আপনার জয় হবে আশা করি। জনগণ যেভাবে আমাকে সাড়া দিচ্ছে, বলছে আপনার জয় হবে। জয় হইলে চাইয়েন আপনি আবার এটা ভুলে যাইয়েন না, জনগণের পাশে থাকবেন। যদি সরকারিভাবে 10 টাকার কোনো অনুদান আসে, সেই অনুদানটা সমাজে সমাজে আপনার জন্য কালার বাপের সমাজ নয়, আপনার জন্য 9 নং ওয়ার্ড পুরাটাই সমান, আপনি সমান চোখে দেখবেন। এই বলে আমি এখানে এই আমার আলোচনা সংক্ষিপ্ত করে শেষ করলাম। ইসমাইল মাঝির জয় হোক, 9 নং ওয়ার্ডবাসীর জয় হোক, মোরগ মার্কার জয় হোক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আ বারাকাতুহু।